আবারও চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সুন্দরবন এলাকা ও পশ্চিমবাংলার কিছু জায়গায় প্রবল বৃষ্টি চলছে ঠিক রাত দুটো থেকে। গতকাল জানিয়েছিলাম এই আপডেট, যেখানে জানিয়েছিলাম যে সতেরোই জুন মঙ্গলবার ঠিক রাত দুটোর পর থেকে প্রবল বৃষ্টি শুরু হতে পারে বলে সম্ভাবনা রয়েছে কিছু জেলাতে। তো এই মুহূর্তে বৃষ্টি সবথেকে বেশি পরিমাণ আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে হলদিবাড়ি। হলদিবাড়িতে এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁয়তাল্লিশ পয়েন্ট টু এমএম বৃষ্টি, যা বলতে পারেন একেবারেই প্রবল বৃষ্টি। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পেশারগঞ্জ, পেশারগঞ্জে এই মুহূর্তে প্রায় চব্বিশ পয়েন্ট টু এমএম বৃষ্টি রয়েছে। এছাড়া নামখানাতেও কিন্তু প্রায় কুড়ি পয়েন্ট ফাইভ এমএম বৃষ্টি রয়েছে এবং গঙ্গাসাগরে আমরা দেখতে পাচ্ছি সাতাশ পয়েন্ট থ্রি এমএম বৃষ্টি এবং এছাড়া মন্দারমণিতে আমরা দেখতে পাচ্ছি প্রায় তেইশ পয়েন্ট সিক্স এমএম বৃষ্টি এবং দীঘাতে দীঘাতে দেখতে পাচ্ছি আঠারো পয়েন্ট থ্রি এমএম বৃষ্টি রয়েছে। এছাড়া কন্টাইতেও কিন্তু ষোলো পয়েন্ট ফাইভ এমএম বৃষ্টি রয়েছে এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও বিভিন্ন জায়গায় কাকদ্বীপে আমরা দেখতে পাচ্ছি পনেরো পয়েন্ট ওয়ান এমএম বৃষ্টি রয়েছে। রায়দিঘেও বৃষ্টি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যেখানে বৃষ্টির পরিমাণ রয়েছে প্রায় পনেরো দশমিক সিক্স এমএম বৃষ্টি রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে একাধিক জেলাতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি রয়েছে, বৃষ্টির পরিমাণ একটু কম রয়েছে কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় আবারও একটু বেশি রয়েছে। জয়নগর, মজিলপুর, গোসবা এবং এছাড়া কুমিরমারি ও সুন্দরবন এলাকাতে আমরা দেখতে পাচ্ছি zero point one M M বৃষ্টি কোনো কোনো জায়গায় রয়েছে, আর কোনো কোনো জায়গায় আবার three point two M M পর্যন্ত বৃষ্টি রয়েছে। এক কথায় বলা যায় সব থেকে ভারী বৃষ্টি এই মুহূর্তে চলছে রায়দ্বীপ, কায়দ্বীপ, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, এছাড়া দেখতে পাচ্ছি কন্টাই, মন্দারমণি, দীঘা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকার কিছু জায়গায় এবং এদিকে বাংলাদেশের দিকে কিছুটা জায়গাও কিন্তু বঙ্গোপসাগরের উপরে ভারী বৃষ্টি রয়েছে। এছাড়া বাংলাদেশের একাধিক জেলাতে কিন্তু শুরু হয়েছে নিম্নচাপ, যে নিম্নচাপের বৃষ্টি কিন্তু আগামীকাল থেকে শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত চলছে। এদিকে আমরা দেখে নেব যে ঝোড়ো হাওয়ার আপডেটটি কি রয়েছে, কারণ আগামীকাল যে আপডেট আমরা দেখেছিলাম, যে গতকাল দেখেছিলাম আগামীকালের যে আপডেট, আজকের আপডেট অবশ্যই কিন্তু আমরা দেখেছিলাম যে চিটেগঞ্জ মহেশখালীর কাছাকাছি প্রচণ্ড ঝোড়ো হাওয়া। তো এই মুহূর্তে হাওয়ার গতিবেগ দেখলে আমরা দেখতে পাচ্ছি প্রায় তিপ্পান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে এই মুহূর্তে, বিশেষ করে চিটেগঞ্জ ও উপকূল জেলাগুলোতে।
সাথে সাথে পশ্চিমবাংলার দিকে নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গেও ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে। তো বিশেষ করে কলাপাড়াতে আমরা দেখতে পাচ্ছি সাতচল্লিশ কিলোমিটার বেগে এই মুহূর্তে হাওয়ার গতিবেগ রয়েছে এবং হলদিবাড়িতে রয়েছে কিন্তু মোটামুটি প্রায় সাঁইত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। পেশারগঞ্জে রয়েছে চুয়াল্লিশ কিলোমিটার, অর্থাৎ দেখা যায় যে একেবারেই পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি দমকা হাওয়া পেশারগঞ্জ, নামখানা, এদিকে কুমিরমারি এবং দীঘা, কন্টাই এই সমস্ত জায়গায় এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। স্থলভাগে এই মুহূর্তে প্রায় হাওয়ার গতিবেগ স্বাভাবিক দেখতে পাচ্ছি জয়নগর, মজিলপুর, গোসবা এবং এছাড়া বারুইপুর এই সমস্ত জায়গাতে হাওয়ার গতিবেগ একেবারেই স্বাভাবিক, যেখানে বারো অর্থাৎ কুড়ি কিলোমিটার বেগে হাওয়ার গতিবেগ রয়েছে, স্বাভাবিক হাওয়ার গতিবেগ রয়েছে। কিন্তু পেশারগঞ্জে এই মুহূর্তে হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে শুরু করেছে। কলাপাড়াতেও আমরা দেখতে পাচ্ছি চুয়াল্লিশ কিলোমিটার রয়েছে। এছাড়া চিটেগঞ্জ, মহেশখালী এবং এই সমস্ত জায়গাতে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া ইতিমধ্যে প্রবেশ করছে স্থলভাগে। বঙ্গোপসাগরের উপরে আরও শক্তিশালী হাওয়া রয়েছে, যেখানে তেষট্টি কিলোমিটার পার ঘন্টায় রয়েছে এবং আরও মহাশক্তিশালী হাওয়ার শক্তি অর্জন করছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত কিন্তু এই হাওয়ার গতিবেগ হতে পারে বলে এই মুহূর্তে সম্ভাবনা রয়েছে। তো ধীরে ধীরে আমরা একটু বেলার দিকে এগিয়ে যাব। আজকে যেহেতু সতেরোই জুন, সারাদিনের আবহাওয়ার আপডেট নিয়ে কথা বলবো। ঠিক ঘূর্ণিঝড়টি আর কিছুক্ষণের মধ্যে বেলা দুপুরের মধ্যেই কিন্তু খুবই একটি ভয়ঙ্কর হয়ে উঠছে, যেখানে বিশেষ করে চিটেগঞ্জের কাছাকাছি চিটেগঞ্জের কাছাকাছি দেখা যায় প্রায় সত্তর কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে, সত্তর থেকে আশি কিলোমিটারও পর্যন্ত দমকা হাওয়া বইতে পারে ঠিক বেলা বারোটা থেকে একটার মধ্যেই। এই হাওয়ার প্রবাদ শুধুমাত্র যে চিটেখালি চিটেখালি ও মহেশখালী পড়ছে তা নয়, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জেলাতে কিন্তু এই ঝোড়ো হাওয়ার আপডেটটি রয়েছে। ঠিক যেমনটি দেখতে পাচ্ছি কুমিল্লা, ঢাকা এবং এছাড়া ফরিদপুর এবং এছাড়া বরিশাল এবং এছাড়া ফরিদগঞ্জ এবং এছাড়া বাংলাদেশের একাধিক জেলাতে কিন্তু এই হাওয়ার গতিবেগ পড়ার সম্ভাবনা রয়েছে। আর সাথেই বৃষ্টির প্রভাব ধীরে ধীরে বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। বেলার দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বেড়ে যাচ্ছে গঙ্গাসাগর, কাকদ্বীপ এবং এই সমস্ত জায়গাতে। কিন্তু বিশেষ করে সুন্দরবন এলাকার কিছু জায়গা, যে নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গায় বৃষ্টি একটু কমে যাচ্ছে। তবে পেশারগঞ্জে বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং ঝোড়ো হাওয়ার পরিমাণ বাড়ছে। এদিকে গঙ্গাসাগরেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ একটু কমছে। এ কুমিরমারি, কন্টাই, দীঘা সমস্ত জায়গায় বৃষ্টির পরিমাণ একটু কমবে। তবে আজকের কিন্তু নিম্নচাপের মতো সারাদিন প্রায় কম বেশি ছিটে পড়া বৃষ্টি হওয়ার চান্স রয়েছে বলে সম্ভাবনা করা যায়।
আরেকটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি বিকাল তিনটা পর্যন্ত তিনটা পর্যন্ত প্রায় কোনো কোনো জায়গায় বৃষ্টি রয়েছে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এবং এছাড়া মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতে কিন্তু বৃষ্টি রয়েছে, মালদা জেলাতেও বৃষ্টি রয়েছে এবং এই সমস্ত জায়গায় কিন্তু আজ ভারী পরিমাণে বৃষ্টি রয়েছে ঠিক সন্ধ্যে পাঁচটা পর্যন্ত। এছাড়া দেখা যায় দুই বাংলা জুড়ে বিশেষ করে বৃষ্টি ভারী না হলেও zero point five, zero point one, zero point two এবং টু পয়েন্ট ওয়ান এরকমইভাবে কন্টিনিউ কিন্তু আজকে সারা দিনের জন্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে দুই বাংলা জুড়ে। এবং সুন্দরবন এলাকার কিছু জায়গায় আবারও আঠেরোই জুন বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিক ভোর রাতের দিকে। ভোর রাতের দিকে ভারী বৃষ্টি আবারও আমরা দেখতে পাচ্ছি। কলকাতাতেও কিন্তু এই বৃষ্টি নামতে পারে, বিশেষ করে সকাল ছটার দিকে। আগামীকাল সকাল ছটার দিকে আমরা দেখতে পাচ্ছি নিউ টাউন এবং এছাড়া কলকাতা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বজবজ, সন্দেশপুর, বজবজ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও কিছু জায়গাতে কলকাতার মধ্যে প্রবল বৃষ্টি হওয়ার চান্স রয়েছে আগামীকাল, অর্থাৎ একেবারেই সকালবেলায়, মানে একেবারেই ভোর রাত থেকে শুরু হতে চলেছে এই বৃষ্টি। কিন্তু এই যে নিম্নচাপ শুরু হয়েছে, এই নিম্নচাপ কিন্তু বর্তমানে প্রায় পাঁচ থেকে সাত দিন এই নিম্নচাপ চলার সম্ভাবনা রয়েছে। আর সাথে সাথে যে ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক বালেশ্বরের কাছাকাছি প্রচুর পরিমাণে আঘাত হানার একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা এই সমস্ত জায়গায় হাওয়ার গতিবেগ কিন্তু আবারও বৃদ্ধি পেতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বুধবার, অর্থাৎ আগামীকাল আগামীকাল ঠিক সকাল নটার দিকে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া দীঘাতে পড়ার সম্ভাবনা রয়েছে। দীঘার প্রচুর ক্ষয়ক্ষতি আমরা এই মুহূর্তে অনুভব করতে পারছি এবং এছাড়া কন্টাইতেও কিন্তু এরই প্রভাব পড়ছে এবং মন্দারমণি একেবারেই সাগর উপকূল জায়গা, সেখানেও কিন্তু প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। পেশারগঞ্জেও কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে আগামীকাল ঠিক সকালের দিকে। তো অবশ্যই পরপর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। শুধুমাত্র হাওয়ার গতিবেগ তা নয়, ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপের সঙ্গেও হাওয়ার গতিবেগ রয়েছে এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে বিকালের দিকে হাওয়ার গতিবেগ প্রবেশ করছে, বিশেষ করে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় যখনই এই হাওয়া কিন্তু প্রবেশ করছে ঠিক তখনই আবারও কিন্তু প্রায় ষাট থেকে সত্তর অর্থাৎ আশি কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা যদি দেখি তাহলে আঠেরো থেকে উনিশ তারিখ অর্থাৎ কুড়ি তারিখ পর্যন্ত এই হাওয়া কিন্তু সাগর উপকূল জায়গায় অবশ্যই কিন্তু এর তাণ্ডব চালাবে বলে সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে এই মুহূর্তে জানাতে পারলাম। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো। সে ভিডিও মিস না করতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুধুমাত্র স্ক্রিনের দিকে একবার তাকিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই মুহূর্তে বাইরের weather টা কি রয়েছে। প্রবল ঝোড়ো হাওয়া অপেক্ষা করছে আগামীকাল আমাদের জন্য।